حاجة من حوائج الدنيا والآخرة يا رب العالمين. কমতি নাই আল্লাহ, তোমার দরবারে
শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে, এদেশের মানুষ ভেঙে দিয়েছিল, এদেশকে অর্থনৈতিকভাবে দুর্বল। এই শেখ হাসিনা সরকার
খালেদা জিয়া নিঃসন্দেহে একজন মহিয়সী নারী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, খালেদা জিয়া চোর বাটপার থেকে শুরু করে যা মুখে তাই বলে। অথচ তার এবং তার সহযোগীরা যারা ছিল, তার ছেলে, যাই হোক কথা বাড়াবো না, আমাদের স্নেহময়ী মাতা, গণতন্ত্রের মা।
অবস্থান থেকে দোয়া করছে। আমরা আজকে দাঁড়িয়ে এমন এক নেত্রীর দোয়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছি, যিনি এবং তার পরিবার বারবার এই বাংলাদেশ, প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের যে কয়জন প্রথিতযশা রাজনীতির সময় এদেশের মানুষের সাথে ছলচাতুরি করেছে, এদেশের মানুষের ছিল, ঠিক সেই সময়তে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন জিয়াউর রহমান। অবদান রেখেছিলেন তিনি এদেশি কর্মসংস্থানের ক্ষেত্রে ব্যাপক অবদান। ঠিক সেই সময়তে একদল ছিল, ঠিক সেই সময় থেকে রান্নাঘর থেকে বের এরশাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে সালে স্বৈরাচার পতন ঘটিয়ে তিনি
দিকে যায়, যার মরার এত ভয়, সে আন্দোলন কিভাবে করে? তাজউদ্দিন সাহেব তো আর
সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব হাজী মোহাম্মদ
দান করেন এবং আগামী যে নির্বাচন হবে, আমাদের বর্তমান সরকার যে নির্বাচন ঘোষণা, রোডম্যাপ ঘোষণা করেছে, এই নির্বাচন পর্যন্ত এবং গণতন্ত্রের উত্তরণ পর্যন্ত যেন আল্লাহ পাক তাকে বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাধ্য হয়েছিল। যদিও সেই নির্বাচনে ভারতের সাথে ষড়যন্ত্র দীর্ঘ 15 বছর এদেশের বাঙালির শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে, এদেশের মানুষ ভেঙে দিয়েছিল, এদেশকে অর্থনৈতিকভাবে দুর্বল। এই শেখ হাসিনা সরকার যে 5ই আগস্ট ভারতের বাধ্য হয়েছিল ক্ষমতা দখল। প্রিয় ভাইরা, আজকে আমাদের সেই অস্বাস্থ্যকর পরিবেশে ওনাকে জেলে বন্দি রাখে এই অবস্থায় এসে দাঁড়িয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন করেছিলেন। প্রিয় ভাইয়ের আমার, তার পরবর্তী মসনদে বসার পরে -2 ফর্মুলার নামে করতেছিল, এদেশের দ্রব্য হাতের নাগালে চলে যেতেছিল, সাধারণ মানুষের দীর্ঘশ্বাস। বেগম খালেদা জিয়া তিনি তখন দৃঢ় কণ্ঠে বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোথাও যাওয়ার জায়গা নাই। আমি
لا حاجة من حوائج الدنيا والآخرة يا رب.
আলামিন, দয়ার মাওলা, দয়ার মাবুদ, আল্লাহ তুমি তো দেখতেছো সারা বাংলাদেশের দিকে, আল্লাহ সারা বাংলাদেশের জনদের রোগেরও মালিক তুমি, শেফারও মালিক তুমি। ইয়া আল্লাহ, এত মানুষের আল্লাহ, এত মানুষের মনের আল্লাহ দরদি, তার জানটাকে ভিক্ষা দিয়ে আরো কাজও করেছেন। ইয়া আল্লাহ, ওনার বংশে আলেম ওলামা রয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষ আল্লাহ জনাব আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, বায়তুল মাল খতিব জনাব মাওলানা মুফতি সৈয়দ ফাইজুল করিম সাহেব দোয়া করতেছে, আল্লামা মামুন হায়াতকে লম্বা করে দাও আল্লাহ। আল্লাহ কোনো কিছু কমতি নাই আল্লাহ, তোমার দরবারে কোনো কিছু কমতি নাই মাবুদ, তুমি দয়া করে মেহরবানকে সুস্থ করে আবার সমস্ত মানুষের সামনে ইয়া আল্লাহ।